আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সে সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এখন বাজে সকাল 8টা, 8টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। মোহনা, এই বুড়ি মোহনা কোথায় আসলা? কি দেখছো তুমি এগুলো? এই বুড়িটা, এই মোহনা কথা শোনা, কি দেখবা? ওইটা নিবা তুমি? পাপোশ, পাপোশ নিবা? হ্যাঁ, এটা নিবা ছোটটা? দেখো মোহনা পাপোশ নিবে। তো আসলাম বাজারে, এই যে বাজারে আসলাম, ব্যাংকে একটু এসে দেখি ব্যাংক বন্ধ আজকে, এই যে সরকারি ছুটি, আমার খেয়াল নাই। তো এই বাজারে একটু কাজ আছে, সেরে যাই। থাক থাক, টান দিও না মা, বের করো না ওগুলো। এখানে আম বিক্রি করছে, তরমুজ, আর হচ্ছে যে এগুলো কত করে? কাকড়। এটা এটা
50 টাকা,
40 করে রাখেন,
50 টাকা আপনার
40ই হবেন রাখেন,
রাখতে পারলে দিয়ে দিতাম আমি। এত
রাখবেন না 40? 10 টাকা কম রাখবেন না?
10 টাকা লাভই থাকবে না করে, কিন্তু সেই রকম কাগজ হবে, কালো ভালো হয়ে গেছে। কত টাকা দেখছেন? আটটাই হবে গাছ লাগানো।
5 টাকা কম রাখেন, 45 রাখেন। আসো, এই যে দোকান থেকে চিপস নিয়ে দিয়ে আসো, আমার সঙ্গে আসো মামনি।
এরকমটা কেউ আশা করছে না।
একটা চিপস দেন তো এদিকে, পটেটো নাও। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কেক। হ্যাঁ, না আইসক্রিম খেতে হবে না, ঠান্ডা। এই চিপস নাও। এই ভাই নাই, লোক নাই মনে হয়।
কোন চিপ নিবা?
পটেটো, তোমার ঝালটা ওটা মরিচে
এটা দেবো? দেবো এটা?
দেন।
ও যেটা বলছো সেটা নাও, দাঁড়াও খুলে দিচ্ছি, একটু ভিডিও শুট করে নি।
তো আমরা এখন স্টেশন বাজারে, বাস স্ট্যান্ড বাজারে, ওই যে হচ্ছে মসজিদ গলি আছে, গলির ওই বাজারে আছি। তো আমাদের কেনাকাটা যা যা করার জন্য আসছিলাম, দরকার ছিল, সেগুলো সেরে নিয়েছি, বাসায় চলে যাবো এখন। তো এই দেখো নতুন একটা দোকানে আসলাম, এসে দেখি দোকানে লোক নাই, ধু ধু দোকান পড়ে আছে। এদিকে তাকাই সেদিকে তাকাই, দোকানের এই প্রান্ত থেকে ওই প্রান্ত তাকাই, আবার দোকানে ফিরে আসলাম, মানুষ নাই।
আজকে নতুন দোকানে গেছিলাম বাজার করতে, এই তো পাশে, বাসার পাশে দোকানে। কোনোদিন এ বাসায় আসার পর বাজার করিনি, একদিন চিনি নিয়ে আসছিলাম, আর আজকে যে বাজার করলাম। প্রচণ্ড রৌদ্র, গরম, শেষ জীবন, বাইরে প্রচণ্ড রৌদ্র।
বাজারে গেছিলাম, এই যে প্রেশার কুকারের এই যে রাবারটা না ঢাকনা, রাবারটা নষ্ট হয়ে গেছিলো, ভাত রান্না করতেই পারছিলাম না। আর এই দেখো কি নিয়ে আসলাম, দেখো কাকড়, কাকড় নিয়ে এসেছি, দেখো। একটা ফাটা একটা কাকড়, ফাটা একটা কাকড় বেরই করে ফেলি কাকড়টা, হলো না তো। এই দেখো ফাটা একটা কাকড় নিলাম। আর দোকানে গেলাম, চিনি নিলাম হাফ কেজি, জিরা নিলাম 50, আর ডিম নিলাম 25। আর ওই বাজারে গেলাম 30, 40। এগুলো হচ্ছে আজকের বাজার। ডিমগুলা উঠাইয়ে ফ্রিজে রেখে দিই, ডিমগুলো বড় বড় আছে। এদিকে আসো। আর এই দেখো একটা পাপোশ নিয়ে আসলাম। পাপোশটা, এই পাপোশগুলো এখন নতুন উঠছে, পাপোশগুলো অনেক সুন্দর লাগে দেখতে। পাপোশ নিলাম। এই দেখো দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি, পটল ভাজি করছি। এখানে ফালা ফালা করে পটল কুটে পটল ভাজি করছি।
ভাত খাবো দুপুরবেলা, ভাত এতটুকুই আছে। পটল দিয়ে আলু দিয়ে, সরি পটল দিয়ে, পটল আর এই যে তেল পেঁয়াজ দিয়ে ভাজি করছিলাম। এগুলো mohona খাবে, থাক। শরীর খুব অসুস্থ। আর এই যে মুরগির গোশ রান্না করেছিলাম একটু, মুরগির গোশ রান্না করছিলাম, পটল ভাজি আর মুরগির গোশ। খাবারটা খেয়ে নেবো দুপুরবেলা। লাইট অফ করি রান্নাঘরের। দেখো mohona বুড়ি দেখো ঘুমাচ্ছে, দেখো কিভাবে পুতুল বেবিটি আর বুকের ভিতর করে জড়াই ধরে ঘুমাচ্ছে। আমি খাবারটা খেয়ে নিই। বিসমিল্লাহ। এরকম ফালা ফালা পটল ভাজি আমার ভালো লাগে। আজকে পটলের লবণ হয়েছে। মাইটে ইদানিং mohona খায় না, আমি খেয়ে নিই।
এত গরম পড়ছে, রুমের ভিতরে থাকা বিপজ্জনক। মোহনা বাইরে আসার জন্য এই যে বায়না ধরেছে, বাইরে নিয়ে আসলাম বিকেলবেলা। এখন এখানে ময়লা ফেলা হয়, খুব বিশ্রী গন্ধ, নোংরা। ময়লা জায়গাতে কত সুন্দর শান্তির শাক হয়েছে, নোংরা জায়গাতে। সাইকেল চালাচ্ছে দেখছো মোহনা, সাইকেল চালাবা? তো এই যে বিকেলবেলা এখন এই যে রাস্তায় একটু হাঁটতে বের হয়েছি। আসতাম না হাঁটতে, মোহনার জন্য আসা হলো। আর বাইরে সুন্দর বাতাস হচ্ছে, অনেক সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে। কি মোহনা, তুমি এই সাইডে যাও না। হ্যাঁ আসো আসো আসো, এই দেখো রাস্তায় ছেলেরা বিকেলবেলা খেলা করছে, ক্রিকেট ক্রিকেট খেলছে ছেলেরা। চলো না মা, আমরা বাসায় চলে চলো, বাসায় চলে যাচ্ছি। আর তো ঘুরতে হয় না, ওই সামনে সামনে ঘুরি, চলো ওই সামনে যাই। হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।